বরাবরের মতো আবার চলে আসলাম একটা লাইভে, আপনাদের সাথে একটা কবুতর শেয়ার করার জন্য আসছি। এই যে দেখতেছেন আমার হাতে এই কবুতরটা, এই কবুতরটা বরগুনা থেকে রেস করা। ওর মা, ওর মার ব্লাড লাইন আপনার ভালো, ওর ব্লাড লাইনটা দেখেন, ওর ব্যালেন্সটা দেখেন আপনি, এই যে ওর ফেদার, ওর প্লাস ব্লাড লাইনটা ভালো, ওর ফেদার আছে। এই যে দেখেন আমার ঘরের বাচ্চা। তো ওর মারে ছাড়া আছে বরগুনা থেকে। ওর মারে ছাড়ার পর ওর মা ফার্স্ট হয়েছিল বরগুনা থেকে। তো আপনাদের কিছু কিছু কালেকশন দেখাবো যেগুলো আমি বিক্রি করতে চাচ্ছি। একটু ক্রাইসিসের ভিতরে আছি, তাই বিক্রি করার জন্য। আপনি দেখতে পারতেছেন ওর ট্যাগ আছে, ট্যাগটা দেখাচ্ছি আপনাদের, যে দুই হাজার পঁচিশের ট্যাগ, ঠিক আছে? তো আপনারা দেখতেই পারতেছেন কবুতর। এই কবুতরটা আমি বিক্রি করতে চাচ্ছি। অনেক ছটপটা কবুতর, ধরে রাখতে পারতেছি না, তাই আপনাদের দেখাইতে পারতেছি না ভালো করে। তো দেখতেই পারতেছেন আমি কবুতরটা হাতে নিছি, অনেক ছটফট করতেছে, তো ওরে কোনোভাবেই ধরে রাখতে পারতেছি না আমি। তো আমি ওরে চাচ্ছি যে এখন রেখে দিব। আমি এই কবুতরগুলো বিক্রি করব। এটা আফসান গ্রিজাল, হ্যাঁ আফসান গ্রিজালের বাচ্চা, এটা ন মাদি হবে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। তো আপনাদের আর একটা কবুতর দেখাচ্ছি, এটাও রেসিং কবুতর। তো ওরে সারা আছে আমার ঝালকাঠি থেকে সারা আছে, ঝালকাঠি পর্যন্ত ফার্স্ট হয়েছিল আমার বাসার কবুতর। তো দেখেন, তো ওরে আমি ধরে আনছি, ওরে ছাড়া আছে ঝালকাঠি থেকে, ওর ওরে ও ঝালকাঠি থেকে ফার্স্ট হয়েছিল। তো একটা ভালো ব্লাড লাইনের কবুতর। দেখেন ওর চোখটা, ওর চোখটা দেখাও, এই যে ওর চোখটা, ভালো ব্লাড লাইনের কবুতর। তো ওকে আমি ঝালকাঠি থেকে ছাড়ছিলাম, ও ওখান থেকে ফার্স্ট হইছে, পাল্লা দিছিলাম, পাল্লায় ফার্স্ট হইছে। দেখেন ওর ফেদার, ওর ফেদারটা আমি শেষে দিছি কারণ একটু খুব কি করতেছে। তো দেখাচ্ছি ওর ব্যালেন্সটা দেখাচ্ছি, দেখেন এই যে ওর ব্যালেন্স। তো ওর পায়ে ট্যাগ করানো আছে। তো আমি একটু ক্রাইসিসের ভিতরে আছি বিদায় ওরে সেল করে দিচ্ছি, ঠিক আছে? ও আমার ঘরের বাচ্চা, ঠিক আছে? ওরে আমি সেল করে দিব। দেখেন তো আমার কাছে আরো এটা, এটা red checker, red checker, red checker নর, ঠিক আছে?
সতেরো জন।
এটা রেড, রেড চেকারের নর। আপনারা চাইলে আমার কাছ থেকে কালেকশন করতে পারেন, টপ ক্লাস, টপ ক্লাসের কালেকশন, ঠিক আছে? চাইলে আপনারা অবশ্যই কালেক্ট করবেন।
তো আরেক জোড়া দেখাচ্ছি, আমার বাসার রানিং পেয়ারের রানিং জোড়া বাচ্চা, একবারে নরমাদি হবে, ঠিক আছে, মিলি বাচ্চা। তো আপনাদের দেখাবো, দেখেন। তো এই যে দেখেন, আপনাদের আমি রানিং পেয়ারের রানিং বাচ্চা দেখাচ্ছি। তো অবশ্যই আমার লাইভটা সবাই জয়েন হবেন। এই যে দেখেন মিলির বাচ্চা। তো এটা আমার ঘরের রানিং পেয়ারের রানিং আতালের বাচ্চা। ওর ব্যালেন্সটা ভালো, ওর ব্লাড লাইনটাও ভালো। ওর ওই ওর মাও রেস করা, পাল্লা তোলা আছে। ওর ব্যালেন্সটা দেখেন, ও এই নীল পরের বাচ্চা দেখেন, ওর ব্যালেন্সটা দেখেন, দেখছেন ওর ব্যালেন্সটা? ও নীল পরের বাচ্চা, তাও ওর ব্যালেন্সটা দেখেন। তাহলে আরো বয়স হইলে কি হবে? এই যে দেখেন একবারে নীল পরের বাচ্চা, ঠিক আছে। তো কোনো গ্যাপ নাই আপনার, মানে ব্যালেন্স ফেদার খুব ভালো। তো অবশ্যই আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিবেন। এটা আমার ঘরের বাচ্চা, তো একবারে নীল পরের বাচ্চা, এটাও আমি সেল করব। তো আপনারা আমার ইনবক্স বা মেসেজ করতে পারেন। দুইটা বাচ্চা এক জোড়া। তো এইটা মাদি, এটা মাদি বাচ্চা, এটা অরিজিনাল মাদি বাচ্চা হবে। আরেকটা আছে নর, ওইটা দেখাচ্ছি আমি। তো এই যে দেখেন, আমি কবুতর ধরতে পারতেছি না, অনেক ছটপটে কবুতর। আসলে আমি দুইটা একসাথে নিতে পারবো না সম্ভবত। তো আপনারা দেখতে পারতেছেন আমি দুইটা নিতে পারতেছি না একবারে। এইটাও মানে এটার কথা কি বলবো, ওরা দুইটা এক জোড়ের বাচ্চা, বলার আসলে কিছুই নেই, আমি ধরে হাতে রাখতে পারতেছি না। তো অবশ্যই যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বা কোনো ইউজারের পছন্দ হয়, তো অবশ্যই আমার সাথে কমেন্ট করে বা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই জোড়া আমি বিক্রি করব। আমি এখন পর্যন্ত আপনাদের যে এই জোড়া কবুতর দেখাইছি সবগুলো বিক্রি করব, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো টপ ক্লাসের কবুতর আছে আমার কাছে, ব্যালেন্স এবং ফেদার কোয়ালিটি, হ্যাঁ দেখে নেবেন। আসলে দুইটা একই জোড়া বাচ্চা, দেখেন অনেক ছটপটা কবুতর, আহ ছটপট করতেছে, হাত থেকে ফসকায় যাচ্ছে। তো দেখবেন, কোয়ালিটি চেক করবেন, ঠিক আছে। অবশ্য ভালো লাগলে আমারে আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেব, আপনি যোগাযোগ করতে পারেন। আর এগুলো রেসিং কবুতর, আমার বাসার বাচ্চা হইলে কি হবে, ওদের মা বাপ দিয়ে আমি টস করছিলাম, টসে ফার্স্ট হইছে।
ভাই এটা কত হইলে ছাড়বেন?
এইটা এটা মানে বলবো না আসলে আমি এটা, কেউ আমাকে ইনবক্স করলে অথবা আমার বাসায় এসে নিয়ে গেলে তাহলে আমি বলবো, ফোনের মাধ্যমে বলতে চাচ্ছি না বা লাইভের মাধ্যমে বলতে চাচ্ছি না। সে দেখে দেখে ভালো যাচাই বাছাই করে তারপরে নেবে, ঠিক আছে? ধন্যবাদ। আসলে আপনি মাল কোয়ালিটি দেখবেন, ঠিক আছে, ওর ব্যালেন্স ওর ফিটনেস দেখবেন আসলে, তারপরে আপনার যেটা আমি যেটা বলবো তারপর আপনার পছন্দ হলে আপনি দেখে শুনে তারপরে নেবেন। যাক, আপনাদের দেখাইলাম। আমি চাচ্ছি লাইভটা এই পর্যন্তই অফ করে দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অফ করে দাও। হ্যাঁ।